বর্তমান সময় আমাদের সকলের মস্তিষ্কে একটি প্রশ্ন বারবার 2024 সাল হিসেবে ঘোরাফেরা করছে যে ইউপি আগ্রার যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকায় যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলি প্রত্যেক বছর যেমন এপ্রিল মাসের পরেই খোলা স্টার্ট হয়ে থাকে, এই বছর কেন অতি দ্রুততার সঙ্গে কোল্ড স্টোরগুলি আগে ভাগেই খোলা হলো? কি জানাচ্ছেন কোল্ড স্টোরের আলু ব্যবসায়িক বা ওনার? কেমন থাকতে চলেছে ইউপির আলুর ভবিষ্যৎ, কেমন থাকতে চলেছে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ? এছাড়া রমজান মাসের পরে কি আমাদের পশ্চিমবঙ্গে আলুর দামে, এছাড়া ইউপিতে আলুর দামে আরও তেজি আসতে চলেছে? বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে জানতে চলেছে, সঙ্গে থাকুন। ইউপির এই সমস্ত কোল্ড স্টোরের ওনারা জানাচ্ছেন যে 2024 সাল হিসেবে গুজরাট, ইন্দোর, বাংলা এবং ইউপির এক বা একাধিক স্থানগুলিতে আলুর উৎপাদন কম হয়েছে, আর যার জন্যই এই উৎপাদনের পরিমাণ কম থাকার জন্যই বিভিন্ন স্থানে কিন্তু আলুর চাহিদা বাড়ছে। আর সেই উদ্দেশ্যে কিন্তু চাষি ভাইদের আগামী দিনে আলুর ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। তিনাকে যখন আবার প্রশ্ন করা হয়, ইউপিতে কিন্তু প্রত্যেক বছর আলু নিকাশি গতানুগতিকভাবে এপ্রিল মাসের পরে বিভিন্ন কোল্ড স্টোরগুলো খোলা হয়, কিন্তু এই বছর আগে ভাগেই প্রত্যেকটা কোল্ড স্টোর খোলা হয়ে গেছে। এর মেন কারণ কি? কারণ কোল্ড স্টোরের বাইরে আলু নেই সেই উদ্দেশ্যে। আর বাইরে আলু না থাকার কারণেই কোল্ড স্টোরে যে সমস্ত আলু রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরের আলুর উপরে কিন্তু আলুর বিভিন্ন মান্ডিগুলিতে আলুর চাহিদা বেড়েছে। দূর দূরান্ত বিভিন্ন রাজ্য থেকে যেমন আলুর অর্ডার এসেছে, সেই রকমভাবে বিভিন্ন আড়তদারের কিন্তু বিভিন্ন মান্ডিগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন রকমের কল আসে এবং সেই জন্যই কিন্তু একদিকে থেকে যেমন কোল্ড স্টোরগুলিতে আলু লোডিং সম্পূর্ণ হয়েছে, অন্য দিক থেকে সেই আলু আবার সঙ্গে সঙ্গে নিকাশিতে পরিণত হয়েছে। সেই হিসাবে যে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে হাউসফুলের বোর্ড টাঙানো হয়েছিল, তবে সেগুলো কী ছিল সেই উত্তরে তিনি স্পষ্টভাবে জানান, বরং এই হাউসফুলের মন গড়ানো কর্মকাণ্ড কোনো কিছুই নয়। একদিক থেকে যেমন বিভিন্ন কোল্ড স্টোরে আলু লোড হয়েছে, অন্য দিক থেকে সঙ্গে সঙ্গে আবার কোল্ড স্টোর খুলে ফেলা হয়েছে। একদিকে লক্ষ্য করা যায় ইউপির বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে প্রত্যেক বছর যে পরিমাণে আলু লোডিং সম্পূর্ণ হয় সেই পরিমাণে কিন্তু আলু লোডিংও সম্পূর্ণ হয়নি। অন্যদিকে লক্ষ্য করা যায় ইউপির বিভিন্ন ডাম্পে যে পরিমাণে আলু থাকে এই বছর কিন্তু সেই পরিমাণে আলু লক্ষ্যও করা যাচ্ছে না। এছাড়া সাউথে এই সময় যে সমস্ত আলুর গাছ চাষ করা হয়ে থাকে সেই সমস্ত আলুর গাছের কন্ডিশন ততটা পরিমাণে উন্নত নয়, কিন্তু আগ্রায় আলুর নির্বক্তা গুণমান কিন্তু অনেকটাই উন্নত প্রত্যেক বছরের তুলনায়। শোনা যাচ্ছে যে পুরো ভারতবর্ষের মধ্যে ইউপিতে কাছাকাছি 50% মতন আলুর উৎপাদন হয়ে থাকে, তার মধ্যে আগ্রাতেও এই বছর আলুর উৎপাদন শর্টেজ লক্ষ্য করা যাচ্ছে, যার জন্যই কিন্তু এই সময় যে সমস্ত চাষি ভাইরা আলু বিক্রি করছে তারা ভালো প্রকার আলুতে পয়সা পাচ্ছে। আর এইভাবে যদি ক্রমাগতইভাবে আলু বিক্রি করার কাজ চলতে থাকে তবে প্রত্যেকটা চাষি ভাই আগামী দিনগুলিতে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে চলেছে।
এবং সেই জন্য চাষি ভাইদের কিন্তু আলু বিক্রি করে থাকা ভালো। আলুর আগামী দিনের দাম সম্পর্কে যখন আলুর কোল্ড স্টোরের ওনারকে প্রশ্ন করা হয়, আগ্রা, শিকোবাদ, সাদাবাদ এই সমস্ত স্থানগুলিতে কিন্তু আলুর দাম 1000 থেকে 1300 টাকা 50 কেজি বা 53 কেজি 500 হিসাবে কিন্তু আলুর দাম বস্তাপ্রতি রেট অলরেডি চলে এসেছে। তবে আগামী দিনগুলিতে আলুর দাম কমে যাবে বা বাড়ার কোনো কী ধরনের সম্ভাবনা রয়েছে সেই উত্তরে তিনি স্পষ্টভাবে জানান। এখন আলুতে যে ধরনের দাম রয়েছে সেই ধরনের দাম কিন্তু ধরেই থাকবে, হয়তো 10-15 টাকা 20 টাকা কখনো কমবে আবার কখনো বাড়বে। সর্বশেষে এই কোল্ড স্টোরের ওনার তিনি চাষি ভাইদের উদ্দেশ্যে একটি বিষয়বস্তু উল্লেখ করলেন যে প্রত্যেক স্টেজে যে ধরনের আলুর দাম হয়ে থাকবে সেই ধরনের দামের কিন্তু টেস্ট নেওয়া উচিত প্রত্যেকটা চাষিকে। কেবলমাত্র অধিক লাভের আশায় প্রত্যেকটা চাষি ভাইকে বসে থাকলে হবে না, বরং প্রত্যেকটা স্টেজে যে ধরনের আলুর দাম থাকবে সেইভাবে অল্প স্বল্প করে আলুর নিকাশি করে প্রত্যেকটা দামের ইন্টারেস্ট টেস্ট নেওয়া উচিত। তবে সেই সমস্ত চাষি ভাইরা অতি সহজে আলুতে কিন্তু ফাঁসে না, আর সেই সমস্ত চাষি ভাইরা কিন্তু অতি সহজে লাভবান হয় আলুতে।
এবং সর্বশেষে তিনারা জানাচ্ছেন যে আগামী দিন হিসেবে কাছাকাছি রমজান মাস শেষ হওয়া পর্যন্ত প্রত্যেকটা মার্কেটে আলুর দামের ব্যাপক পরিমাণে সুধার আসতে চলেছে।